ইহুদি সম্প্রদায়দেরকে ডাক দিয়ে বলে, ইহুদি সম্প্রদায় শোনো, ও খ্রিস্টান সম্প্রদায় তোমরাও শোনো, তোমরা যেই নবীর আশা করো, এতদিন পর্যন্ত যেই নবীর আশায় আছো যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের বংশের ভিতরে জন্মগ্রহণ করবে, তোমরা যেটা চিন্তা করেছো এটা আর হবে না, এইটা আরব দেশের কুরাইশ বংশের ভিতরে জন্মগ্রহণ করেছে, তোমরা এই বিষয় নিয়ে আর মারামারি করো না। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে আগমন করলেন। তো দুনিয়ার ভিতরে আগমন করার সময় যখন তিনি কিতাবের ভিতরে আসছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত মা আমেনা বিনতে জহুর, তিনি বর্ণনা করেন যে একজন মা তার গর্ভের সন্তান যখন ধারণ করে, তো মায়ের বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধা সম্মুখীন হয়। মায়েদের গর্ভে যখন সন্তান আসে তখন খাবার খাইতে ভালো লাগে না, তখন কোনো কিছু ভালো লাগে না, বিশ্রাম করতে মনে চাই, কাজ করতে ভালো লাগে না, বমি বমি ভাব আসে, পেটটা আস্তে আস্তে করে যতদিন যায় ভারী হতে থাকে। আমেনা বলেন, এই সমস্ত সমস্যার কোনো একটা সমস্যা আমার ভিতরে দেখা দেয়নি। আমি বুঝতেই পারতাম যে আমার সন্তান, আমার গর্ভের সন্তান আছে, কিন্তু সন্তান গর্ভে ধারণ করলে যে মহিলাদের যেরকম কষ্ট হয়, এই কষ্ট অনুভব আমি জীবনে কখনোই করি নাই। তিনি স্বপ্নের মাধ্যমে দেখেছিলেন, স্বপ্ন দেখেছিলেন যে তিনি স্বপ্নে দেখছেন একটা নূর তিনি দেখতে পাইলেন, সেই নূরটা পূর্ব এবং পশ্চিম অর্থাৎ সারা পৃথিবীকে আলোকিত করেছে। তো আব্দুল মুত্তালিবের কাছে যখন এই কথা বললেন, অর্থাৎ দাদা শ্বশুর, ছেলের বউ দাদা মানে শ্বশুরের কাছে বলতেছেন যে আব্বাজান, আমি এরকম একটা স্বপ্ন দেখেছি, স্বপ্নের ভিতরে আমাকে কে যেন বলতেছেন যে তোমার গর্ভে যে সন্তান আছে ওই সন্তানের নাম হবে মুহাম্মদ, তিনি হবেন আখিরি জামানার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আব্দুল মুত্তালিব বলেন যে মা, আমিও এই স্বপ্ন কয়েকবার দেখেছি, আমি অনুরূপভাবে একটা স্বপ্ন দেখেছি যে একটা নূর এরকম প্রকাশিত হচ্ছে এবং পূর্ব এবং পশ্চিম অর্থাৎ পুরো পৃথিবীটাকে আলোকিত করতেছে। আমি এই স্বপ্ন, তুমি যেই স্বপ্ন দেখেছো আমি হুবহু এই স্বপ্ন কয়েকবার দেখেছি। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করার সময় হাদিস শরীফের ভিতরে, ইতিহাসের ভিতরে পাওয়া যায় যে তিনি তার নিজের হাতের পরে ভর করে, হাতের পরে ভর করে জমিনে যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন, হাতের পরে ভর করে এসেছিলেন, অন্যান্য বাচ্চাদের মতো নয়।
আব্দুল মুত্তালিব, আরব দেশের একটা নীতি ছিল যে তাদের গোত্রের প্রধানকে তারা বাদশার মতন তারা সম্মান করত। কোন রাজা বাদশা ছিল না, গোত্র গোত্র ভাগ ছিল। তা মক্কার পাশের রাষ্ট্রে যে প্রধান ছিলেন তার নাম ছিল বাদশাহ হামিদ। আব্দুল মুত্তালিব কোন কারণবশত একদিন বাদশাহ হামিদের সঙ্গে দেখা করার জন্য গিয়েছেন। তো বাদশাহ হামির মনে মনে চিন্তা করতেছেন, আমি একদিন আব্দুল মুত্তালিবের সঙ্গে সাক্ষাৎ করব। তিনি তওরাত, ইনজিল, জবুর কিতাব পড়েছেন, কিতাব সম্বন্ধে তার কিছু ধারণা আছে। আব্দুল মুত্তালিব যখন বাদশাহ হামিদের কাছে গেছে, সালাম বিনিময় হলো, কথাবার্তা হলো, দীর্ঘক্ষণ পর্যন্ত আলোচনা করলেন। বাদশাহ বলতেছেন, আব্দুল মুত্তালিব, তোমাকে দেখে আমার অনেক ভালো লাগতেছে। আব্দুল মুত্তালিব বলতেছেন, বাদশাহ নামদার, আপনার সঙ্গে দেখা করে আমার অনেক ভালো লাগলো। যাওয়ার সময় যখন চলে আসতেছেন আব্দুল মুত্তালিব, বাদশাহ হামিদ ডাক দিয়ে বলতেছেন, শোনেন, আপনার সঙ্গে একটা পার্সোনালি কথা আছে। আপনার বংশের ভিতরে একজন শিশু জন্মগ্রহণ করেছেন, ওই শিশুটিকে আপনি একটু দেখে রাখেন, কারণ ওই শিশুটি পরবর্তীতে এই দেশটাকে শাসন করবে এবং সমস্ত মানুষ তাকে সম্মান করবে। আব্দুল মুত্তালিব বলেন, আমি বুঝলাম না আপনার কথা। তিনি বললেন, যেই শিশুটি জন্মগ্রহণ করেছেন ওই শিশুটি জন্মগ্রহণ করার আগে তার মা তার বাবা দুনিয়ার থেকে চলে যাবে। জন্মগ্রহণ করার 6 বছর পরে তার মাও দুনিয়ার থেকে চলে যাবে। এইভাবে যখন বর্ণনা দিতেছিলেন, আব্দুল মুত্তালিব মনে মনে চিন্তা করেন, এটা তো আমার ছেলের অর্থাৎ আমার নাতির কথাই বলতেছে। কারণ তারা ছিল তওরাত কিতাব, জবুর কিতাব, ইনজিল কিতাব পড়নেওয়ালা লোক। জবুরের ভিতরে, তওরাত কিতাবের ভিতরে, ইনজিল কিতাবের ভিতরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আহমদ আসছে। আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ মাসেই রবিউল আউয়াল মাসেই দুনিয়ার ভিতরে জন্মগ্রহণ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এই নবীকে রহমত স্বরূপ পাঠিয়েছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এই নবী আমাদের জন্য রহমত। হাদিস শরীফের ভিতরে বর্ণনা করা হয়েছে, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামদেরকে একত্রিত করবেন।
একত্রিত করার পরে প্রত্যেককে এক একটা চেয়ার, এক একটা বসার সে আসন দেওয়া হবে। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের আসনটাকে নিয়ে জাহান্নামের কিনারে রাখবেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আসনটাকে কেন জাহান্নামের কিনারায় রাখা হবে? আল্লাহ নবী বলেন, কিয়ামতের ময়দানে যখন জাহান্নামীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্ডার করবেন, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে জাহান্নামের ভিতরে নিয়ে যাও, আমি নবী ওই দরজার পাশে দাঁড়িয়ে থেকে আমি পরীক্ষা করব আমার কোন উম্মত জাহান্নামে যায় কিনা, আমার কোন উম্মত জাহান্নামে যায় কিনা, এটা আমি পরীক্ষা করব। আমি দেখব পরীক্ষা করে যে আমার উম্মত জাহান্নামে যাচ্ছে কিনা। 63 বছর জিন্দেগি, 63 বছর জিন্দেগি উম্মতের জন্য ক্রন্দন করেছি, 63 বছর জিন্দেগি উম্মতের জন্য ক্রন্দন করেছি। আর এখনো পর্যন্ত কবরে আল্লাহ নবী আমাদের জন্য ক্রন্দন করতেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার মৃত্যুর পরেও আমার কাছে সালাম পাঠাইতে পারবে কেউ যদি দুরূদ শরীফ পড়ে। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ফেরেশতা তার মাধ্যমে আল্লাহ তাআলা এই বাংলাদেশ থেকে রসুলের রওজার কাছে নিয়ে বলবে, অমুক এলাকার ভিতরে অমুকের ছেলে অমুক এই দুরূদ পাঠিয়েছে আপনার জন্য, আপনার কাছে সালাম পাঠিয়েছে। দুরূদ শরীফ পড়লে ফেরেশতার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় পৌঁছে দেওয়া হয়। তো রসুলের কাছে যদি আমার দুরূদটা পৌঁছানো হয়, তা রসুলের দুরূদটার খবর পেয়ে আমার পরে খুশি হবে না? খুশি হবে। কোন বান্দা যখন আল্লাহ রসুলের পরে দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কমপক্ষে 10টা রহমত তারপর অবতীর্ণ করেন। এই জন্য কিয়ামতের ময়দানে জাহান্নামের কিনারায় থাকবে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসনটা। মানুষদেরকে যখন জাহান্নামের ভিতরে নেমে পরীক্ষা করা হবে, আমার কোন উম্মতে মুহাম্মাদি জাহান্নামে যাচ্ছে কিনা। উম্মতে মুহাম্মাদি যদি জাহান্নামে নিয়ে যায় কোনো ফেরেশতা, তখন রসুল ধরে ফেলবেন, ও ফেরেশতারা, আমার উম্মত কেন জাহান্নামে নিচ্ছ? ফেরেশতারা বলবে, তার আমলনামা ভারী হয়ে গেছে, বদ আমলগুলো ভারী হয়ে গেছে, নেক আমল হালকা হয়েছে, তার জন্য ফয়সালা হয়েছে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য। তখন আল্লাহর নবী বলবেন, আমার কাছে, আমার সামনে আবার তার আমল নামাটা একটু পেশ করা হোক, আমার সামনে আবার মাপা হোক। তখন মিজানের পাল্লায় ওই আমল নামা আবার মাপা হবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই লোকটা তারপরে দুরূদ শরীফ পাঠ করবে, ওই দুরূদের একটা কাগজ বা একটা নেকি যখন পাল্লার ভিতরে রাখা হবে, ওই পাল্লাটা ভারী হয়ে যাবে। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশে ওই জাহান্নামী উম্মতে মুহাম্মাদিদেরকে আল্লাহ তাআলা জান্নাতে দিয়ে দিবে। আমরা হলো সেই নবীর উম্মত।
আমরা হলো সেই নবীর উম্মত, যেই নবীর উম্মত দ্বারা জাহান্নামকে উদ্বোধন, জান্নাতকে উদ্বোধন করা হবে। যেই নবীর উম্মত জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত অন্য নবীদের উম্মতরা জান্নাতে যাইতে পারবে না, হুকুমই করা হবে না। আমরা হলো সেই নবীর উম্মত। নবী দুনিয়া আসতেছেন। দুনিয়ায় আসার আগে হযরতে আমেনা তিনি ইতিহাসের ভিতরে আসছেন যে তিনি একদিন পানি আনতে যান, কলস, যেহেতু স্বামী নাই, শ্বশুরকে দিয়ে তো সব কাজ করন যায় না, স্বামীকে দিয়ে করন যায়। স্বামীকে বলা যায় যায় অসুস্থ, স্ত্রী অসুস্থ, স্বামী নিজেই পানি এনে দিব, অনেক সময় খাওয়াই দিব, বিভিন্ন প্রকার করতে পারে। তো শ্বশুর তো সব কাজ করে দিতে পারে না। তিনি পানি আনার জন্য কুয়ার কাছে গেছে। তো পানি আনার জন্য যখন কুয়ার কাছে গেছে, তো ওই সময় কুয়ার পানি ছিল অনেক নিচে। তো নিচের পানি বালতি ফেলায় উঠাইয়া রশি দিয়ে টাইনে উঠাইতে হবে। তো একজন গর্ভবতী মহিলাদের জন্য এটা খুব কষ্টকর। যদিও আগের জামানায় মানুষেরা, মহিলারা গর্ভবতী হলে তারা ঢেকি ফাড়াইতো, দেখছেন কিনা জানি না, মুরব্বীরা জানে, কাজ করতো, হাঁটাচলা করতো, সংসারে কাজ করতো। আর এখন কাজ করি না আমরা। কেন কাজ করতে দিই না? কাজ করতে দিই না এই কারণেই আমাদের দেশে সিজারের সংখ্যাটা বেশি, কারণ রাস্তা ক্লিয়ার থাকে না, তখন তো কেটে তারপর বের করা লাগে। আরো অনেক আনুষঙ্গিক কারণ আছে, বিভিন্ন প্রকারের গুনাহের কারণ, যেই আমলগুলো করা লাগবে এই আমলগুলো না করার কারণে, বিভিন্ন প্রকারের কারণে আমাদের উপরে গজব নাজল হয়। আগে এখানে যারা আছে 30 বছরের উপরে বয়স, আমার মনে হয় কাউকে মনে হয় সিজার করা লাগে নাই। আগের মানুষ বুঝতো না সিজার কি জিনিস। আগের মানুষ বুঝতো না সিজার কি জিনিস। এখন ডাক্তারের কাছে যাইবেন, সিজার হবে না নর্মালে হবে, ওই বাচ্চাকেও ওই মহিলাকেও সিজার করে যা বাচ্চা বের করবে ডাক্তারেরা। এমন একটা পরিস্থিতি। আপনাকে প্রথমেই যদি প্রথম সন্তান হয়, আপনি কি করছেন? আপনার ছেলে তো উল্টো হয়ে গেছে, আপনার মেয়ে তো উল্টে গেছে, আপনার স্ত্রীর শরীরে রক্ত নাই, পানি শূন্যতা। এই মুহূর্তে যদি সিজার না করেন তাহলে উভয়ের মৃত্যুর আশঙ্কা আছে। ভয় দিয়া আপনাকে এমন ভাবে ভয় দিব, আপনি কইবেন যে আমার তো বাচ্চাও দরকার, বাচ্চার মাকেও দরকার, এই জন্য টাকা যাই যাক, বাচ্চা এবং বাচ্চা মা দুইটাকে সুস্থ পায়, এই জন্য সিজার করি। অনেক সময় নর্মালে হওয়ার কথা, কিন্তু আমরা নর্মালে করতে পারি না, করি না, কারণ আশেপাশে যারা আছে সবাই আপনাকে আমাকে এমন ভয় ঢুকাই দিব শেষ পর্যন্ত আপনাকে ডাক্তারের কাছে যাইতেই হবে। আগের মানুষ এই সিজার কি জিনিস এটা বুঝতোই না।
আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা পানি আনার জন্য কুয়ার কাছে গেলেন। কুয়ার কাছে যাওয়ার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলে, ও জিব্রাইল, আমার নবী যেই গর্ভের ভিতরে আছে, যেই রেহেমের ভিতরে আমার নবী আসে, ওই রেহেমওয়ালা মা পানি নিতে আসছে কুয়ার কাছে। কুয়ার পানি অনেক নিচেই, বালতি ফেলার লাগবে, রশি দিয়ে টানা লাগবে, অনেক কষ্ট হবে, আমি চাই না আমার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই গর্ভের ভিতরে আছে, যেই রেহেমের ভিতরে আছে, ওই লোকটা কষ্টের ভিতরে থাকুক, আমি এটা চাই না। ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কুয়ার পানিকে উঁচু করে ধরলেন, একদম কুয়া বরাবর হয়ে গেল। হযরতে মা আমেনা কুয়ার কাছে গেলেন, যায় দেখে আশ্চর্য ব্যাপার, যেই পানি না থাকার কথা ছিল নিচেই, ওই পানি উপরে চলে আসছে। সুবহানাল্লাহ, এটা রসুলের বরকত। আল্লাহ নবী বলেন, ইতিহাসের ভিতরে পাওয়া যায়, মক্কার ভিতরে কিছু কয়েক বছর পর্যন্ত দুর্ভিক্ষ দেখা দিল, অনেক বড় দুর্ভিক্ষ দেখা দিল। যেই বছর বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার ভিতরে আগমন করবেন, জন্মগ্রহণ করলেন, ওই বছর এত পরিমাণ শস্য ফল ফুল হলো যে আরব দেশের মানুষ তো খাইলো, আশেপাশের কয়েক দেশের মানুষও খাইলো, এত পরিমাণ হয়েছে। বরকত আর বরকত, বরকত আর বরকত, বরকতের কোনো শেষ নাই। হযরতে হালিমাতুস সাদিয়া একটা ঘটনা বর্ণনা করেছেন। হালিমাতুস সাদিয়া তিনি বলেন যে আমি আমার এলাকা থেকে বাচ্চা নেওয়ার জন্য এই উদ্দেশ্যে, আগের মানুষ বাচ্চা নিত যে বড় লোকের ধনী শহরের থেকে বাচ্চা নিলে শহরের কিছু মানুষ কিছু টাকা পয়সা দিত, এই নিয়েতে তারা বাচ্চা নিয়ে গ্রাম অঞ্চলের আবহাওয়া একটু পরিবেশ ভালো, যেরকম আপনি ওই পার যাইবেন, ওই পারের আবহাওয়া আর আপনাদের এলাকার আবহাওয়া কিন্তু বেশ কম আছে। এখানের আবহাওয়া অনেক ভালো, কিন্তু ওই পারে অনেক গেলে অনেকের অস্বস্তি লাগে, বেশি সময় থাকতে চায় না। আমার কথা বলে আমি নিজে থাকতে পারি না, ওই পারে গেলে মনে হয় যে আমার দমটা আটকে যাইতেছে, ভালোই লাগে না। তার মানে গ্রামের আবহাওয়া পরিবেশটা অনেক সুন্দর শহর থেকে। তো মক্কার শহরের ভিতরে বাচ্চাদেরকে গ্রাম অঞ্চলে দিয়ে যাইতো, গ্রামের পরিবেশে লালন পালন করলে একটু স্বাস্থ্য শরীর ভালো হতো এবং ধনী ব্যক্তিরা কিছু উপঢৌকন টাকা পয়সা দিত ওই যে বাচ্চা পালছে এই জন্য। আর গ্রাম অঞ্চলের মানুষেরা তারা উট দুম্বা ভেড়া এসে পালতো, ওই দুধ টুধ খায় বাচ্চা একটু কি হতো, স্বাস্থ্যবান হতো। এই জন্য শহরের বাচ্চারা গ্রামে নিয়ে আসতো, গ্রামের মহিলারা। হালিমাতুস সাদিয়া বলেন, আমি বাচ্চা নেওয়ার জন্য শহরে গেলাম, মক্কার ভিতরে যেয়ে দেখি যে আমি যাওয়ার আগেই মক্কার ভিতরে যত ধনী ব্যক্তির বাচ্চারা ছিল সবগুলো নিয়ে গেছে। কারণ আমি যেই উটের পিঠে সর হয়েছিলাম, আমার এই উটটা ছিল কিছুদিন যাবৎ না খাওয়া, উটের স্তনে কোনো দুধ নাই। আমি হালিমা বলতেছেন, আমারও একটা সন্তান আছে, যেই সন্তানের মুখে দুধ দেওয়ার জন্য আমার স্তনে কোনো দুধ ছিল না, আমার এই ছেলেটাও না খেয়ে থাকতো। তা আমি মক্কার ভিতরে যখন গেছি, মক্কার ভিতরে ঘুরে ঘুরে চতুর্দিকে ঘুরেছি, সব জায়গায় ঘুরে কোথাও একটা বাচ্চা নাই, ধনী ব্যক্তির কোনো বাচ্চাই নাই। একটা বাচ্চা আছে যেই বাচ্চার বাপ নাই দুনিয়ায়।
বাপ যদি না থাকে ওই সন্তান মা কি উপঢৌকন দিব, এই চিন্তা করে কেউ ওই বাচ্চাটিকে হাত দিল না। কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাচ্চাটিকে অন্য কোনো মহিলার কাছে দিব না। আসল কথা হলো এই মহিলাটা এই বাচ্চাটিকে অন্য কোনো মহিলার কাছে দিব না, যার কাছে দিব তাকে আস্তে আস্তে ধীরে ধীরে মক্কার ভিতরে আসতেছেন। হালিমাতুস সাদিয়া ধীরে ধীরে যখন আসলেন, মক্কার ভিতরে ঢুকছে, যখন ঢুকার আগেই যারা মক্কার ভিতরে বাচ্চা নেওয়ার জন্য আসছিলেন তারা বাড়ির দিকে রওনা হয়ে গেছে, রওনা হয়ে গেছে। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি মক্কার ভিতরে প্রবেশ করলাম, অলি গলি বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় বাচ্চা খোঁজার জন্য গেলাম। বাচ্চা খুঁজতে খুঁজতে কোথাও কোনো বাচ্চা পাইলাম না। একটা বাচ্চা পেয়েছি, যেই বাচ্চার কোনো বাপ নাই, এই বাচ্চার শুধু মা আছে, বাপ নাই। আমি মনে মনে চিন্তা করলাম বাচ্চা না নিয়ে চলে যাই। তো যাওয়ার পথে আমি মনে মনে চিন্তা করলাম না পাওয়ার থেকে এই বাচ্চা খারাপ না। হালিমাতুস সাদিয়া বলেন, তা আমি আমার স্বামীকে বললাম যে বাচ্চা তো পাইতেছি না, আমরা এই বাচ্চাটিকে নিয়ে যাই। আমার স্বামীও রাজি হয়ে গেল। আমি বাচ্চাটার কাছে যখন গেলাম, বাচ্চাটার দিকে যখন তাকাইলাম, বাচ্চা আমার দিকে যখন তাকাইছে, আমার এত মায়া লাগছে, এত মায়া লাগছে, আমার এই শাহাদাত আঙ্গুলটা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে ধরছে, আর মায়ার সুরে হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছে। ওই দিকে তাকাইয়া আমি মুহাম্মদকে রেখে আর আসতে পারলাম না। এমন ভাবে চাউনি দিছে, যেই চাউনিতি হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, আমি ফিদিয়া হয়ে গেছি, আমি ভালোবেসে ফেলেছি ওই বাচ্চাটাকে, আমি কোলে উঠাই নিয়ে আসলাম। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, বাচ্চাটিকে যখন কোলে নিলাম, কোলে নিয়ে আমার উটের পিঠে যখন উঠেছি, উটের কাছে যেয়ে দেখি উটের স্থানে এত পরিমাণ দুধ আসছে, এত পরিমাণ দুধ আসছে, দুধটা ফেটে যাইতেছে। আমার স্বামীকে বললাম, উটের দুধ একটু দহন করো, আমরা একটু খাই, যেহেতু ক্ষুধার্ত আমরা তো ক্ষুধার্ত, কয়েকদিন যাবত কিছু খাই না। উটের কাছে যায় দেখে উটের স্তনে পুরো দুধ ভরে গেছে। স্বামী দুধ দহন করলেন, স্বামী স্ত্রী উভয়ে খাইলেন। এবং হালিমাতুস সাদিয়া বলেন, যখন মুহাম্মদকে আমি কোলে নিয়েছি, আমার দুটো স্থানে দুধ ভরে গেছে। আমি মুহাম্মদকে নিয়ে যখন এলাকার ভিতরে গেলাম, এলাকার ভিতরে যাওয়ার আগে যেই সমস্ত মহিলারা আমার আগে শহর থেকে বাচ্চা নিয়ে বাড়ির দিকে রওনা দিয়ে গেছে, আমি ওই মহিলাদেরকে পিছনে ফেলে দিয়া আমি সবার আগে আমার গ্রামের ভিতরে ঢুকেছি। এটা হলো মুহাম্মাদের বরকত। হযরতে হালিমাতুস সাদিয়া বলেন, মুহাম্মদকে নিয়ে যখন আমি আমার বাসার ভিতরে ঢুকেছি, যখন আমার এই বকরি এবং দুম্বা ভেড়ার কাছে গেলাম, দেখলাম প্রত্যেকটা যেই বকরিগুলা বাচ্চা দেয়, দুধ দেয়, প্রত্যেকটা বকরির স্তনে দুধ ভর্তি, দুধ ভরে গেছে।
2 বছর পর্যন্ত আমি মুহাম্মদকে আমার কাছে রেখেছি, অভাব কি জিনিস আমি কখনোই দেখি নাই। আবার আর একটা কথা হযরত হালিমাতুস সাদিয়া বলেন, আমার একটা নিজের একটা সন্তান ছিল, ওই সন্তানটি একটা স্তন পান করত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর একটা স্তন পান করত। ওই স্তনটা ভুলেও যদি কোনোদিন মুহাম্মাদের মুখের ভিতরে দিতাম, কোনোদিনও ভুলেও মুহাম্মদ ওই স্তনটা চুষো দেয় নাই, টান দেয় নাই, যে ওই স্তনটাই আমার তার আর এক ভাইয়ের জন্য রেখে দিয়েছে। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। দুনিয়াটাই রহমতে ভরে গেছে, দুনিয়াটাই রহমতে ভরে গেছে। যেখানে হাত দিয়েছেন সেখানে রহমত, যেখানে হাত দিয়েছেন সেখানে রহমত, যেখানে গিয়েছেন সেখানেই রহমত। হালিমার বাড়ি গেছে, হালিমার বাড়ি রহমতে ভরে গেছে। 2 বছরের ভিতরে কোনো অভাব কি জিনিস দেখে নাই। অন্যান্য রাখাল যারা, তারা মনে মনে চিন্তা করলেন, হালিমার বকরি ভেড়া যেইখানে যায় সেখানে পেট ভরে চলে আসে, আমাদের বকরিগুলো কেন পেট ভরে না? এই জন্য রাখালের মালিকেরা বললেন রাখালদেরকে, এই আগামীকাল থেকে হালিমাতুস সাদিয়ার বকরি ভেড়া যেইখানে যেই স্থানে চড়াইবে তোমরা ওইখানে নিয়ে যাবে, ওইখানে স্থান চড়াইবে। কিন্তু আসলে তো বকরির কোনো স্থানের কোনো বরকত না, বরকত তো অন্য জিনিসে। বরকত তো এরা জানে না কিসের জন্য এত বরকত। যেখানে যায় সেখানে ঘাস আল্লাহর পক্ষ থেকেই কি হয়, আল্লাহর পক্ষ থেকে চলে আসে। কিন্তু ওই বকরিগুলোই দেখে, অন্য কোনো বকরিতে দেখে না, অন্য কোনো দুম্বাই দেখে না, শুধুমাত্র এই বকরিগুলো দেখে। অল্প খাবারেই তাদের পেট ভরে যায়। আর যখন সন্ধ্যার দিকে যখন বাসায় ফেরে, প্রত্যেকটা বকরির স্থানে দুধে পরিপূর্ণ থাকে। এই দুধ নিজেরা খায়, অন্যকেও দেয় এবং বিক্রি করে নিজেদের আহার এবং নিজেদের সম্পদ অর্জন করে। এটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকত। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। অন্য কোনো বরকত না, অন্য কোনো জিনিস না, স্থানের কোনো মূল্য নাই, জায়গার কোনো মূল্য নাই, বকরির কোনো দাম নাই। শুধুমাত্র বকরির মালিকের কাছে যেই লোকটা এসেছে ওই লোকটার কারণেই আজকে এই মালিক ধনী হয়ে যাইতেছে। তো অন্যান্য রাখালেরা সন্ধ্যার সময় একত্রিত হয়ে বসছে, বলে যে হালিমার বকরি যেখানে খায় আমাদের বকরি ওইখানে চড়াইলাম, কিন্তু সন্ধ্যার সময় তার বকরিগুলোর সবার পেট ভরে যায়, আমাদের বকরির পেট ভরে না কেন? গোপনে গোপনে তারা এই রহস্য উদ্ঘাটন করার জন্য তারা গোয়েন্দাগিরি শুরু করলো। যায় দেখে যে হালিমাতুস সাদিয়ার বাড়ি বরকতের বরকতই বরকত। হালিমাতুস সাদিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 2 বছর দুধ খাওয়ানোর পরে যখন ফিরিয়ে দিবেন, ফিরে দিতে মন চাইতেছে না, মনের ভিতরে আশা আকাঙ্ক্ষা আছে যদি মোহাম্মদ আমার কাছে আরো কিছুদিন থাকতো। নিজের মনের তামান্না নিয়ে মক্কার ভিতরে ঢুকছে, আমেনার বাড়ি গেছে। আমেনার কাছে যাওয়ার পরে আমেনাকে তার বাচ্চা বুঝিয়ে দিল। বুঝে দেওয়ার পরে এখন আমেনা বলতেছেন, হালিমা আর কিছুদিন যদি সন্তানকে রাখতে তাহলে একটু ভালো হইতো। হালিমা মনে মনে চিন্তা করতেছে, আমি তো এইটাই চাই, আমি তো এইটাই চাচ্ছি। কিন্তু ওই সময় মক্কার ভিতরে একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, বা কোনো অসুস্থতার কারণে বা অন্য কোনো কারণে হালিমা তার আমেনা তার সন্তানকে নিজের কাছে রাখতে চাচ্ছিলেন না। এই জন্য বলতেছেন, হালিমা তুমি আমার সন্তানকে আরো কিছুদিন তোমার কাছে রাখো। হালিমা বলতেছেন, এটা তো আমার মনের তামান্না, এটা কি আমার মনের তামান্না। এই জন্য হালিমাতুস সাদিয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলেছেন, হালিমা নিজে বর্ণনা করেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থাৎ নবী মুহাম্মদ আমার বিছানায় কখনো প্রসাব এবং পায়খানায় দুইটার কোনো কিছু করে নাই। তার যদি রাত্রে প্রসাব আসতো, তার বাথরুম আসতো, সে এমন একটা জিনিস করতো যাতে বুঝতাম যে তার হাজত আসতে, তাকে দিয়ে আসতাম। অন্য জায়গায় তিনি হাজত পুরা করার পরে ওইখানে যাওয়ার পরে আমরা প্রসাব এবং বাথরুমের কোনো চিহ্ন পাইতাম না, বরঞ্চ ওই মাটি থেকে সুঘ্রাণ ঘিরান অর্থাৎ মেশকে আম্বারের ঘিরান ওখান থেকে বের হতো। এটা হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরকত। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা সেই নবীর উম্মত। এ মাসেই রবিউল আউয়াল মাসেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ায় জন্মগ্রহণ করেছেন। আমরা হলো সেই নবীর উম্মত। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন, যে ব্যক্তি আমি রাসূলকে তার থেকে, তার জান থেকে, তার মাল থেকে, তার সন্তান থেকে, তার স্ত্রী থেকে, দুনিয়া থেকে, পুরো দুনিয়ার সমস্ত জিনিস থেকে যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে মহাব্বত বেশি না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত সে খাঁটি মুমিন হতে পারবে না। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনাকে মহাব্বত করি, কিন্তু আমার জানের থেকে না। রাসূল বলেন, ওমর, এখনো পর্যন্ত তুমি পরিপূর্ণ মুসলমান হতে পারো নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছু সময় পর্যন্ত মুরাকাবা করলেন। কিছুক্ষণ পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য আমার বাপ মা এবং কুরবান হোক। আমি এই মুহূর্তে সিদ্ধান্ত নিয়েছি, আমার জানের থেকে, আমার মালের থেকে, আমার সন্তান থেকে, আমার স্ত্রী থেকে, পুরো পৃথিবী থেকে আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আপনাকে বেশি মহব্বত করি। আল্লাহ রাসূল বলেন, ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে। লা ইউমিনু আহাদুকুম, ওই পর্যন্ত মানুষ পরিপূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ এই দুনিয়ার সব কিছু থেকে রসুলকে বেশি মহাব্বত না করবে। আমরা তো রসুলকে মহাব্বত করি ইনশাআল্লাহ, সবাই করি তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই মহাব্বতকে কবুল করুক। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা, আল্লাহ রসুল আমাদের জন্য সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাক। রসুলের জন্মের মাস, আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি রসুলের পরে দুরূদ পাঠ করার তৌফিক দান করেন, আমিন।